অর্গানিক, ফরমালিন মুক্ত, কীটনাশক মুক্ত এবং খেতে খুব সুস্বাদু।
কেমন?
বাজারে ভালো চাহিদা।
আচ্ছা।
হেভি চাহিদা।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি উর্মাইতে। উর্মাই একজন লাল বাহাদুর দেববর্মা নামে একজন কৃষি উদ্যোক্তার কাছে। উনি খুব সুন্দর ড্রাগন ফ্রুটস এবং আনারসের একটা বিশাল বাগান তৈরি করেছেন। সেই বাগান দেখার জন্যই আমরা আজকে এই উনার বাগানে আসা। আর উনার কাছ থেকে জানবো উনি এই যে বাগান করার কিভাবে উনার উদ্যোগটা হলো এবং এই বাগান করতে কেমন লাভ হয়, কেমন খরচ হয়, সব বিস্তারিত ওনার কাছ থেকে জানবো। দেখতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট প্রতিবেদন। আপনি ভালো আছেন?
ভালো আছি।
আপনার নাম?
লাল বাহাদুর দেববর্মা।
আপনার এই দুইটি ফল অর্থাৎ ড্রাগন ফ্রুটস এবং আনারস বেছে নেওয়ার কারণ কি? এর পেছনে কি কোনো গল্প আছে?
আসলে ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে গুলা দেখলাম, আনারসের পাশাপাশি ড্রাগনও আছে। তো আমি এগুলা দেখে একটু আশ্বস্ত হইলাম যে আসলে আমি নিজেও করি আনারস প্লাস ড্রাগন। এই হিসাবে আনারস এবং ড্রাগন কইরা নিলাম আর কি বাড়ির কাছে।
সত্যি আপনার বাগানটা খুবই অসাধারণ। আপনি কত বছর ধরে এই বাগানটা করেছেন?
তো আজ আর 3 বছর।
আচ্ছা, মানে ফলন কেমন হয়?
ফলন তো ভালো, ড্রাগন ভালো, আনারসও ভালো।
ড্রাগন চাষের জন্য আপনার মাটি আর পরিবেশ কেমন হওয়া উচিত?
মাটি ভালো হওয়া উচিত, উঁচা টিলা এবং যাতে বৃষ্টির জল যাতে না জমে, লাল মাটি হইলে আনারসটা ভালো আর কি। আনারস এবং ড্রাগন দুটোই।
এই ড্রাগনের চারা আপনি প্রথম কোথা থেকে পেলেন এগুলা?
ড্রাগনের চারা আমি প্রথমত বাংলাদেশে থেকে আনাইছি।
আচ্ছা, আর এগুলোর মধ্যে যে রোগ, মানে কি ধরনের রোগ হয় এইসব?
এটা একমাত্র পচন রোগ থাকে। আর আমি তো কোনো রাসায়নিক কোনো সার ব্যবহার করি না, সমস্তটাই আমি অর্গান সার ব্যবহার করি, গোবর, বেশিরভাগই গোবর।
আচ্ছা।
রাসায়নিক কোনো সার দিই না আমি।
এই ড্রাগন ফ্রুটসগুলা মানে বাজারে চাহিদা কেমন?
বাজারে ভালো চাহিদা, হেভি চাহিদা।
আচ্ছা, আপনি এই যে বাগান,
আমি দিতাম পারতে আসছি না।
আচ্ছা, মানে কেউ যদি আপনার কাছ থেকে চারা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, চারা নিতে হবে, অসুবিধা নাই।
আপনাকে শুধু মানে ড্রাগনের চারা, আনারসের না আরও অন্য কিছু পাওয়া যায়?
ড্রাগনের চারা আছে, আনারসের চারা আছে, খেজুরের চারা আছে, সৌদির খেজুরের চারা আছে, রামবুটানের চারা আছে, ডোরিয়ানের চারা আছে আমার কাছে, অ্যাভাকাডো চারা আছে।
আর মনে করেন এই যে ড্রাগন ফলগুলা আপনার লাগানোর কতদিন পরে এটা ফলনটা হয়?
বছর দেড় বছরের মধ্যে ভালো পরিচর্যা যদি করে দেড় বছরের মধ্যে ফল আইয়া পড়ে।
যারা দর্শক আছেন কিংবা যারা নতুন প্রজন্মের কৃষক আছেন তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
তাদের উদ্দেশ্যে বার্তা, শুধু ধানের জমি নাই, পাশাপাশি ফলের বাগান, বিশেষ করে আনারস, ড্রাগন, রামবুটান আছে, ডোরিয়ান আছে, লিচু আছে, ভালো লিচু, চাইনিজ লিচু, চাইনিজ যে লিচুটা একদম খুব শর্টকাটে ধরে এবং গুণগত মান দিক দিয়া খুব ভালো। হ্যাঁ, কৃষকের কৃষির পাশাপাশি ধান জমির পাশাপাশি এগুলা করার সঠিক বলে আমি মনে করি।
আচ্ছা। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়, অভিজ্ঞতা আমাদের শেয়ার করার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ আমাদের কাজকর্মগুলা আপনাদের চ্যানেলের মধ্যে তুলে ধরার জন্য।
বন্ধুরা, আমরা জানতে পারলাম যে ড্রাগন ফ্রুটস এবং আনারস চাষ কিভাবে সম্ভব। সঠিক পরিচর্যা এবং কঠোর পরিশ্রম করলে যে কোনো চাষের সাফল্য পাওয়া যায়।